এখানে সবার প্রশ্ন থাকতেই পারে, কেন পিঠের অংশ কাটা হচ্ছে? তাহলে আমরা এখন বলতে পারি পিঠের অংশ কাটার কারণ হলো, প্রথমত এই কাটা অংশে লবণ মেশানো হয়ে থাকে। আমরা বলতে পারি ইলিশ শুটকি মাছ লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়, তাই প্রতিটা কাটা অংশে যদি লবণ ভালোভাবে মেশানো হয় তাহলে মাছটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর দ্বিতীয়, মাছগুলো এমনভাবে কাটা হয় যাতে লবণ মিশিয়ে মাছগুলো একটি পাত্রে রাখলে বড় দেখায়। সব কিছু হয়ে গেলে মাছগুলোকে এবার ভালোভাবে পানি দিয়ে ধুতে হবে। তারপর পানিগুলো ঝরানোর জন্য অনেকক্ষণ রোদে রাখতে হবে। তারপর সবগুলো নিয়ে এসে ভালোভাবে লবণ মিশ্রিত করতে হবে যাতে কোনো অংশে লবণ মেশানো বাদ না থাকে। যে জায়গায় লবণ মেশানো বাদে থাকে তাহলে সেই জায়গায় মাছের অংশ পচে যাবে, এজন্য ভালোভাবে লবণ মেশাতে হবে। আর যদি আপনারা কেউ বাড়িতে প্রক্রিয়াজাত করতে চান তাহলে এইভাবেই করতে হবে। প্রথমে ইলিশের আঁশ ছড়িয়ে মাছের ভেতরে কানকো বা ফুলকা বের করে নিন। পাখনা ছেঁটে শুধু লেজটুকু রাখুন। এবার পুরো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য পানি ঝরতে দিন। কিচেন টিস্যু দিয়ে বাড়তি পানি শুষে নিন। খেয়াল রাখবেন ইলিশ মাছের কোনো পানি থাকা চলবে না, চিপে চিপে পানি বের করে নিতে পারেন। একটি পাত্রে হলুদের গুঁড়া এবং সবটুকু সামুদ্রিক লবণ মিশিয়ে একটা মিশ্রিত তৈরি করুন। পানি ঝরানো হয়ে গেলে মাছের গায়ে খুব ভালোভাবে হলুদ লবণের মিশ্রণটি মেশান। যে কৌটায় মাছ সংরক্ষণ করবেন সেই কৌটার নিচে লবণ দিয়ে একটা প্রলেপ তৈরি করুন। তারপর এক লেয়ার মাছ দিয়ে দিন। মাছ দেওয়া হয়ে গেলে আবার এক লেয়ার লবণ দিয়ে দিন। মনে রাখবেন লবণ বেশি পরিমাণ দিতে হবে, না হলে মাছ নষ্ট হয়ে যাবে। এভাবে একদম শেষ লেয়ার মাছ দেওয়ার পর উপরে লবণ দিয়ে দিন।
এবার কৌটার মুখ ভালো করে সিল করে দিন যাতে বাতাস ঢুকতে না পারে। এই পাত্র ঘরের অন্ধকার বা ঠান্ডা জায়গায় সংরক্ষণ করুন। মাছ ভালোভাবে থাকবে অনেক দিন। তবে লবণ দেওয়া মাছ এক মাসের পর থেকে খেতে ভালো লাগে। তারপর অতিরিক্ত যে ডিমগুলো, এগুলো বাজারে আপনি কেজি হিসাবে মাছের থেকেও বেশি দাম দিয়ে বিক্রি করতে পারবেন। এইভাবেই ইলিশ মাছ প্রক্রিয়াজাত করা হয়।